আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Plus Minus Cricket News এ। চলুন দেখে নেওয়া যাক আজকের আলোচিত শিরোনামে যা থাকছে। শাহিন শাহ আফ্রিদিকে ভয় পাচ্ছে না মিরাজ, সুপার ফোরে পাকিস্তানি বোলারদের হুঁশিয়ারি করে দিলেন তিনি। এদিকে মহা সুখবর, টাইগার প্রেমীদের পছন্দের খেলোয়াড় মাহমুদুল্লাহ রিয়াদ খেলবেন নিউজিল্যান্ড সিরিজ ও বিশ্বকাপে, সরাসরি বলে দিলেন পাপন। মাহমুদুল্লাহ বাংলাদেশের মিডল অর্ডারের অন্যতম সেরা ব্যাটার বলেছেন দীনেশ কার্তিক। তাওহীদ হৃদয়কে মনোযোগ বাড়ানোর পরামর্শ আকরামের। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখুন। লাহোরের উইকেটে রানের বন্যা বইয়ে দিয়েছিল বাংলাদেশ। মেহেদী হাসান মিরাজ এবং নাজমুল হোসেন শান্তর জোড়া সেঞ্চুরিতে 334 রানের বিশাল স্কোর গড়ে আফগানদের হারিয়েছিল 89 রানের বড় ব্যবধানে। লাহোরের সেই গাদ্দাফি স্টেডিয়ামে সুপার ফোরের প্রথম ম্যাচে স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে খেলতে নামবে বাংলাদেশ দল। ভারত এবং নেপালের পক্ষে যেন বল হাতে আগুন ঝরিয়েছেন পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ কিংবা হারিস রউফরা। সেই তিন পেসারের বিপক্ষেই গাদ্দাফি স্টেডিয়ামে খেলতে নামতে হবে বাংলাদেশ দলকে। কিন্তু আফগানদের বিপক্ষে বাংলাদেশের হয়ে ম্যাচ সেরা মেহেদী হাসান মিরাজ শাহিন শাহ আফ্রিদিদের ভয় পেতে নারাজ, বরং তাদের মোকাবেলা করতে প্রস্তুত বাংলাদেশের এই অলরাউন্ডার। রোববার আফগানিস্তানকে হারানোর পর সংবাদ সম্মেলনে বাংলাদেশের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজের কাছে জানতে চাওয়া হয়েছিল পাকিস্তানের পেস আক্রমণ সামলাতে তিনি প্রস্তুত কিনা। মিরাজ হাসতে হাসতে উত্তর দিয়েছেন, আমি যে কোনো বোলারের মুখোমুখি হতে সবসময় প্রস্তুত। আফগানিস্তানের বিপক্ষে ইনিংস ওপেন করতে নামেন মিরাজ, নেমেই করলেন বাজিমাত। 119 বলে 112 রানের দুর্দান্ত ইনিংস খেলে হয়েছেন ম্যাচ সেরা। পাকিস্তানের বিপক্ষে ইনিংস ওপেন করার সম্ভাবনা রয়েছে মিরাজের। তেমনটি হলে শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ এবং নাসিম শাহর মতো পেস তারকাদের সামলাতে হবে। এমনিতে মিরাজ নিয়মিত ব্যাট করেন 8 নম্বরে, কখনো কখনো 7-এও করেন, কিন্তু আফগানদের বিপক্ষে ইনিংস ওপেন করতে নেমে অসাধারণ ব্যাটিং করেছেন তিনি। ধারাবাহিকতা ধরে রাখতে পাকিস্তানের বিপক্ষেও ওপেন করবেন হয়তো। এটা ভেবে নিয়েই এক সংবাদকর্মী মিরাজের কাছে জানতে চেয়েছিলেন কোনো চাপ অনুভব করছেন কিনা। নতুন বলে উইকেট নেওয়া মোটামুটি অভ্যাসে পরিণত করেছেন শাহিন শাহ আফ্রিদি। ভারতের বিপক্ষে সর্বশেষ ম্যাচেও নতুন বলে রোহিত শর্মা ও বিরাট কোহলিকে তুলে নিয়েছেন। কিন্তু মিরাজ এই প্রশ্নের উত্তরেও হেসেছেন, বলেছেন, আমি কোনো বোলারকে নিয়ে দুশ্চিন্তা করি না, আমি মিডল অর্ডারে ভালো খেলতে চাই। হ্যাঁ, পরের ম্যাচটা আমার জন্য দারুণ সুযোগ, টপ অর্ডারেও খেলতে পারবো। টিম ম্যানেজমেন্ট সে সুযোগ দিলে ভালোই হবে। শ্রীলঙ্কা সুপার ফোরে উঠবে অনেকটা এমন ধরে নিয়েই মিরাজের কাছে জানতে চাওয়া হয়েছিল শ্রীলঙ্কার সঙ্গে বাংলাদেশের নাগিন ড্যান্স এর প্রতিযোগিতা হবে কিনা। মিরাজ প্রশ্নটা শুনেই হেসে ফেললেন। এরপর বলেছেন, সবসময় বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যে সবসময়ই এটা নিয়ে প্রতিযোগিতা হয়। এটা নিদাহাস ট্রফিতে শুরু হয়েছিল।
এদিকে টাইগার প্রেমীদের সুখবর দিলেন পাপন। তাদের পছন্দের খেলোয়াড় মাহমুদুল্লাহ খেলবেন নিউজিল্যান্ড এবং বিশ্বকাপে, সরাসরি জানিয়ে দিলেন বিসিবি বস। পিঠের চোটের কারণে আগেই এশিয়া কাপ থেকে ছিটকে গেছেন তামিম ইকবাল। এরপর জ্বরের কারণে টুর্নামেন্টের গ্রুপ পর্বের কোনো ম্যাচে খেলতে পারেননি লিটন দাস। প্রথম ম্যাচে তানজিদ হাসান তামিম ও নাইম শেখকে ওপেনিংয়ে সুযোগ দেওয়া হলেও দ্বিতীয় ম্যাচে মেহেদী হাসান মিরাজ ও নাইমকে খেলিয়েছে বাংলাদেশ। এরই মধ্যে এশিয়া কাপের সুপার ফোরে খেলতে পাকিস্তান গেছে লিটন। ফলে পরবর্তী ম্যাচে পাকিস্তানের বিপক্ষে লিটন একাদশে থাকলেও অবাক হওয়ার কিছু থাকবে না। এশিয়া কাপের পর বাংলাদেশ নিউজিল্যান্ডের বিপক্ষে সীমিত ওভারের সিরিজ খেলবে। এই সিরিজের দলে ডাকা হতে পারে এশিয়া কাপের বাইরে থাকা বেশ কয়েকজন ক্রিকেটারকে। এই বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন। সেই সঙ্গে তিনি জানিয়েছেন, এশিয়া কাপের দলটি বিশ্বকাপের দল হওয়ার কোনো সুযোগ নেই। বেশ কয়েকটি পরিবর্তন আসবে এই দলে। মাহমুদুল্লাহ রিয়াদ, মোসাদ্দেক হোসেনরা নিউজিল্যান্ড সিরিজের দলে থাকবেন কিনা এমন প্রশ্নের জবাবে বিসিবি সভাপতি বলেন, ওদের সুযোগ থাকবে খেলার, আমার মনে হয়। আমি জানি খেলবে। এশিয়া কাপের দলটাই বিশ্বকাপের দল হওয়ার কথা ছিল। যেহেতু কয়েকটা কারণে এই পরিস্থিতিতে পড়েছি, নিশ্চিতভাবে বলতে পারি ইবাদত যদি ফিট থাকতো সে আমাদের দলে থাকতো। তামিম লিটন যাবে, তাহলে এশিয়া কাপের দলটাকে বিশ্বকাপের দল বললে ভুল হবে। ইবাদত হোসেন বিশ্বকাপ থেকে ছিটকে গেছেন। কদিন আগেই তার পায়ের অস্ত্রোপচার করানো হয়েছে। তিনি না থাকলেও বিশ্বকাপে ফিরছেন ওপেনার তামিম, খেলবেন লিটন দাসও। 5 সেপ্টেম্বর বিশ্বকাপের প্রাথমিক দল দেওয়ার শেষ দিন, তবে 26 সেপ্টেম্বরের মধ্যে চূড়ান্ত দল দেওয়া হবে বলে জানালেন বিসিবির সভাপতি। তিনি বলেন, তামিম লিটন দাসের নাম দিলাম ধরেন, পরে যদি খেলতে না পারে, ফিট যদি না হয়, তবে তাই বলে দিচ্ছি না যে তা না, নিশ্চয়ই ওদের নাম দেবে যদি দেয়। আমার কাছে এটা একাডেমি, তবে আমরা মেইন স্কোয়াডটা দেব আমরা নিউজিল্যান্ড সিরিজটা দেখে। এখানেও যারা আছে তারা অনেক সুযোগ পাবে। আমরা আমাদের সেরা সম্ভাব্য স্কোয়াডটাই দেব 26 তারিখ। মাহমুদুল্লাহ দলের ভাবনায় আছে কিনা এমন প্রশ্নের জবাবে পাপন বলেন, আমি মনে করি আছে, না থাকার কারণ দেখি না। 15 জন পাঠালেও যে পরিমাণ ইনজুরির সমস্যা আছে, আমাদের খেলোয়াড় ইনজুরি প্রবণ বেশি। কাল যেমন দেখেন শান্ত ব্যথা পেল, কাল মিরাজ ব্যথা পেয়েছে, এর আগের ম্যাচে মোস্তাফিজ ভুগেছে। এইগুলার কন্টিনিউয়াস রিপ্লেসমেন্ট লাগবে। আপনারা যদি মনে করেন 11 জন খেলে আসবে তা ভুল, কন্টিনিউয়াস রিপ্লেসমেন্ট লাগবে। স্ট্যান্ড বাই যারা আছে তাদের ছোট করার দরকার নাই। এদিকে ভারতের উইকেট কিপার ব্যাটসম্যান দীনেশ কার্তিক বলেছেন, মাহমুদুল্লাহ বাংলাদেশের মিডল অর্ডারের অন্যতম সেরা ব্যাটার। এশিয়া কাপের দলে তামিম ও লিটনের সঙ্গে মাহমুদুল্লাহর নামও যুক্ত করলেন ভারতীয় ক্রিকেটার দীনেশ কার্তিক। তাকে বিশ্বকাপ স্কোয়াডে রাখা হবে কিনা সেই ব্যাপারেও এখনও পরিষ্কার ধারণা পাওয়া যায়নি।
জাতীয় দলে কার্তিক ও মাহমুদুল্লাহর ভূমিকা একই, দুজনেই ম্যাচ ফিনিশিংয়ের দায়িত্বে ছিলেন। টি-20 বিশ্বকাপের পর জাতীয় দলের বাইরে কার্তিক। অন্যদিকে মাহমুদুল্লাহ এই বছর আয়ারল্যান্ড সিরিজ থেকেই নেই, এমনকি জায়গা হয়নি এশিয়া কাপের দলেও। ক্রিকবাজের এক অনুষ্ঠানে হার্ষা ভোগলে এশিয়া কাপে বাংলাদেশ দলের দুই ক্রিকেটার তামিম ও লিটনের না থাকার প্রসঙ্গে কথা বলেছিলেন। সে সময় কার্তিক মাহমুদুল্লাহর নামটাও যুক্ত করেন। মাহমুদুল্লাহকেও রাখবো আমি, সে বাংলাদেশ দলের মিডল অর্ডারের অন্যতম সেরা ব্যাটসম্যান। আপনি স্কোয়াডের দিকে যদি তাকান দেখবেন কিছু মূল ক্রিকেটার দলে নেই। মাহমুদুল্লাহ যদিও স্কোয়াডে নেই এবং বিশ্বকাপের ভাবনায় আছে কিনা সেটি নিশ্চিত করে বলতে পারছি না, তবে বাকিরা খুবই সলিড। আসন্ন ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশ দলের ভালো করার ব্যাপারে আশাবাদী দীনেশ কার্তিক। তার কারণ চেনা কন্ডিশন। যদিও আইপিএলের বদৌলতে উপমহাদেশের কন্ডিশন সম্পর্কে ধারণা সবারই রয়েছে, তবে কার্তিক মনে করেন এখানে একটু বাকিদের চেয়ে এগিয়ে থাকবেন বাংলাদেশ। টি-20 বিশ্বকাপেও তারা ভালো করেছে, কারণ তারা গ্রুপ পর্বে ম্যাচ জেতার উপায় খুঁজে পেয়েছে। তারা এমন একটি দল যাদের থেকে আপনি আশা করবেন বিশ্বকাপে যেন ভালো করে, কারণ বাকি দলগুলোর চেয়ে কন্ডিশন সম্পর্কে ভালো ধারণা রয়েছে তাদের। তবে আমি মনে করি এই মুহূর্তে আফগানিস্তান তাদের চেয়ে একটু ভালো ক্রিকেট খেলছে। অন্যদিকে তাওহীদ হৃদয়কে মনোযোগ বাড়ানোর পরামর্শ দিয়েছেন আকরাম খান। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক আকরাম খান জানিয়েছেন, লিটন অটো চয়েস হিসেবেই খেলবেন, যদিও কারো খেলা বা না খেলার বিষয়টি ম্যানেজমেন্টের উপরে ছেড়ে দিয়েছেন তিনি। মিরাজের দারুণ ব্যাটিংয়ের প্রশংসাও করেছেন তিনি। ক্যান্ডিতে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে আকরাম বলছেন, লিটন তো অটো চয়েস, সে তো খেলবেই, টিম ম্যানেজমেন্ট আছে, তারা চিন্তা করবেন কাকে খেলাবেন। মিরাজ তো ভালো করেছে। মিরাজ এবং নাজমুল হোসেন শান্ত দারুণ খেললেও এদিন ব্যাট হাতে ব্যর্থ হয়েছেন তাওহীদ হৃদয়। তরুণ এই ব্যাটার দুই বল খেলে 0 রানে ফিরেছেন। শ্রীলঙ্কার বিপক্ষে আগের ম্যাচেও 20 রান করে ফিরেছেন এই ব্যাটার, তবুও তার প্রতি আস্থা রাখার আহ্বান জানিয়েছেন বিসিবির এই কর্মকর্তা। সামনের ম্যাচগুলোতে তাকে মনোযোগ বাড়ানোর পরামর্শ দিয়েছেন আকরাম। তিনি বলেন, একটা দুইটা তিনটা ম্যাচে খারাপ হতেই পারে, দুইটা ম্যাচে রান করলে ভালো হতো ওর জন্য এবং দলের জন্য। যত ম্যাচ খেলবে তত কঠিন বোলার সে পাবে, মনোযোগটা আরও বাড়াতে হবে। ও ভালো প্লেয়ার, ভালো পরামর্শ করেছে, আশা করি সামনেও ভালো করবে। এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে 5 উইকেটে হেরেছে বাংলাদেশ। যদিও আরেকটু ভালো খেললে এই ম্যাচেও জয়ের সুযোগ ছিল বলে বিশ্বাস আকরামের। একসময় বাংলাদেশ দলের দুর্বলতা ছিল ফিল্ডিং ও বোলিং। বাংলাদেশ এখন বোলিং ও ফিল্ডিংয়ে অনেক উন্নতি করেছে বলে জানালেন তিনি। আকরামের ভাষ্য, আমরা একটু ভালো করলে এই ম্যাচটাও জিততে পারতাম। আমাদের সমস্যা হলো ব্যাটিং। কালকে ভালো উইকেট ছিল, আমরা ভাগ্যবান যে টসে জিতে ব্যাটিং করেছি। সবাই খুব ভালো ব্যাটিং করেছে। সবচেয়ে যেটা ভালো লেগেছে অ্যাপ্রোচটা অনেক ভালো ছিল। প্রিয় দর্শক, এই নিউজগুলো সম্পর্কে আপনাদের মতামত দিতে ভিডিওটিতে লাইক দিয়ে নিচের কমেন্ট বক্সে লিখুন। প্রতিদিন ক্রিকেটের খবর সবার আগে পেতে প্লাস মাইনাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে।